কাজ করে যারা রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, সিএনজি চালায়, এই তাপপ্রবাহের কারণে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আদর্শ বিদ্যালয়ের মাঠে আজকে সবার মাঝে শরবত বিতরণ করা হচ্ছে, ছাত্রছাত্রীদের মাঝে এবং পথচারীদের মাঝে শরবত বিতরণ করা হচ্ছে, কারণ আজকে অনেক গরম, তাপমাত্রা বেশি। তো মামা মতিন এগুলো পরিচালনা করতেছে, সাথে ছোট ভাইগুলো আছে। তো এখন আমরা অপেক্ষা করতেছি, দেখি আর কে আসে না আসে।
না না, খাইতে না।
স্কুলের সকল ছাত্র ছাত্রীদের মাঝে শরবত বিতরণ করার পর এখনো অনেকটা বাকি আছে, এই জন্য আমরা চলে যাচ্ছি বাজারে। বাজারে পথচারীদের মাঝে বাকিগুলো বিতরণ করা হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দাও, এর গ্লাস দাও,
দোকানে তালা মারা নাকি? 1 লিটার বাপলে না এখন দোকান
ঠিক আছে।
গ্লাস দেন, এর গ্লাস দেন। এক সাইড করেন, এক সাইড করেন, এক সাইড।
আঙ্কেল, আঙ্কেল আন্ডা তাহলে দোয়া করবি ইনশাল্লাহ।
তো সন্ধ্যায় বাতাতে বাতা পরিষ্কার আছে না?
কি শান্তি দিয়ে অনেক হাত।
হ্যাঁ, তোমার কি অনুভূতি বলো, বলো কি?
কাকা
কাকা
এই নিজস্ব মানুষ খাবে, আপনি খান, দোয়া করবেন, আপনার
এটা কিছু বললাম
ওই বড় বাড়ি দোয়া করেন তাহলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করলাম ইনশাআল্লাহ।
ওই শরবত খাই যা, দেড় রাখি বেটে এক গ্লাস দাও।
এটা গ্লাস দাও, এক গ্লাস এক গ্লাস সবাইকে দিও।
দোয়া করেন। আমির ভাই কই, এই শরবত খাই যান, খাই যান নিয়ে রু।
দেন দেন দেন।
আরে বরফ দিতে খাই যায়।
আমাদের
আমরা এখন দর্শক পথচারীদেরকে আমরা থামিয়ে থামিয়ে এখন শরবত খাবারের ব্যবস্থা করতেছি। সবাই এখন গরমে ক্লান্ত, কেউ কাজ করতেছে, কেউ রিক্সা চালাইতেছে, কেউ গাড়ি চালাইতেছে। তো সবাইকে আমরা এখন ডাকি ডাকি এখন আমরা শরবত খাওয়ানোর চেষ্টা করছি। তো আপনারা সাথে থাকেন।
কাজ করে, যারা রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, সিএনজি চালায়, এই তাপপ্রবাহের কারণে মানুষ অনেক কষ্ট করতেছে, তাদের গলা শুকিয়ে যাচ্ছে তাপমাত্রার কারণে, তাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হচ্ছে। এই জন্য আমাদের একজন বড় ভাই আমাদের এই স্বেচ্ছাসেবী লোকগুলাকে বলেছে যে তার পক্ষ থেকে, তার নাম নিজামুদ্দিন আমেরিকা নিজাম, তার পক্ষ থেকে আমরা সবাইকে আজকে এই লেবু এবং তোকমা এবং কি করেছেন চিনি দিয়ে এই স্যুপগুলোর গুছিয়ে দিয়ে আমরা সুন্দর পরিবেশের মাধ্যমে খাওয়ার বরফ দিয়ে আমরা শরবত তৈরি করে সবাইকে খাওয়াচ্ছি এবং সবাই তার জন্য দোয়া করবেন এবং আমরা যেন এইটা প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করতে পারি, এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
বরফ
ধন্যবাদ সবাইকে।
শেষ করে একটু তো শরবত খাই যাইয়ে এবং কি এই বরফে খাইলে তাদের শরীরে তৃপ্তিটা মিটিয়ে যাবে।
অনেক অনেক ভাইয়া, এই অনেক ইলে কেউ সমৃদ্ধ তো করতে পারি না, একা একা খাওয়াইতে হবে। তাহলে তো কোনো ফোন দিতে একবারে আসি না, আর চাকরিতে খাবার লাই সাত খুব শান্তি ইনশাআল্লাহ।
শান্তি লাগেন নে?
ভাইয়া ঘুরে ইয়ে কি ভালো হয়েছে?
ঠিক আছে, বসে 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 বসে
বই খান,
আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান।
ইনশাল্লাহ আপনাদের জন্য এটা ব্যবস্থা করা হয়েছে। এটা আপনাদের শরীরে একটা দুর্বলতা বোধ থাকলে এটা তৃপ্তি মিটানোর জন্য আমাদের যুব সমাজের উদ্যোগে এই কাজটি ইনশাল্লাহ করে যাচ্ছি। কে কিরকম লাগছে এটা এগিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া খাইয়ে তো আলহামদুলিল্লাহ।
এ ভাইয়া
আল্লাহ তোমাদেরকে সুখ শান্তি এভাবে মানুষকে খাওয়ানোর জন্য ভবিষ্যতে আরো
আর এই দামিতে
ইনশাল্লাহ আসি আমরা যতটুকু পারবো আপনাদের জন্য ইনশাল্লাহ আশাবাদ করি করে যাবো
সেবা করো, সেবা করো।
ইনশাল্লাহ, দোয়া করেন। স্যার শরবত খাই যান, শরবত খাই যান স্যার, আইয়ে না আবার খাই যান,
এটা ইন্ডিয়া
খাই যান না,
খারাপ খারাপ
গ্লাস, আমার বালতি দুটো রাখছি, গ্লাস দুটো। এটা আমাদের ওয়ান টাইম গ্লাসগুলো শেষ হয়ে গেছে তো, এই জন্য ঠিক আছে। বড় রকম সরা নাই।
হ্যাঁ সরলান বলি দিলে।
এক গ্লাস দাও। কলেজ আছে তো বলো গেছে।
বেশি করবেন না।
টাকা গেল তো, এটা গেল দিত।
মেহেদি শরবত খাই যা।
লালটা না তুমি হলো।
তুমি একটু মারি।
ঠান্ডা যাবে, বাচ্চা ঠান্ডা করবে।
মামুন কিছু খাবি নি তুই?